আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট পাশাপাশি স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন পঞ্চাশ রিয়াল ছয়শত পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতচল্লিশ রিয়াল দুইশত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। আর একটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম উনপঞ্চাশ রিয়াল সাতশত পঁচিশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়তাল্লিশ রিয়াল নয়শত সাতাত্তর পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম তেতাল্লিশ রিয়াল আটশত চুয়াল্লিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল দুইশত সাতানব্বই পয়সা। এগুলার সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। অপরদিকে আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়াল এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।